একটা নতুন inflator নিলাম portronics কোম্পানির, গতকাল অ্যামাজন থেকে ডেলিভারি করেছে, এখন খুললাম। দাম দেখাচ্ছে 5499 টাকা, কিন্তু আমার পড়েছে 1990 টাকা। কত কম দাম। এটা খুলি। প্রথমে ওয়ারেন্টি কার্ড, এটা অনলাইনে রেজিস্ট্রি করতে হবে। এটা হচ্ছে ম্যানুয়াল, ছোট্ট জিনিস, কি কি আছে পড়ে নেওয়া ভালো। ভিতরে দিয়েছে কি কি আছে। এটা হাওয়া দেওয়ার নজেল, এইটা হচ্ছে ইউএসবি চার্জার বা ইউএসবি চার্জিং সকেট, এইটা হচ্ছে গাড়ির সিগারেট লাইটার থেকে এইটাকে চার্জ করার জন্য। এটা দেখি আর কিছু নেই। এটা হচ্ছে আমার মেন inflator, খুব হ্যান্ডি, ছোট্ট, ওজন বলছে 400 কত গ্রাম, খুবই হ্যান্ডি, ছোট্ট। এটাকে তুলে দেওয়া হলে এইবারে এইখানেতে লাগবে এই নজেলটা, আর এইটা চাকার সঙ্গে। এইটা হলো ইউএসবি সি সকেট, এইটা দিয়ে এর ব্যাটারিকে চার্জ দেওয়া হয়। এর মধ্যে একটি ব্যাটারি আছে, ব্যাটারিটা চার্জ হয়। আর এইটা দিয়ে ইউএসবি আমার ফোন বা অন্য কিছু চার্জ দেওয়ার জন্য। এইটা হচ্ছে গাড়ির ব্যাটারি দিয়ে এটাকে চার্জ করার জন্য। কোনো কারণে এই ব্যাটারিটা, যার জন্য এটা কেনা, এই ব্যাটারি যদি কখনো শেষ হয়ে যায় বা কাজ যদি না করে, তখন আমি এমার্জেন্সিতে গাড়ির এই সিগারেট লাইটারের চার্জ এই পোর্টটা দিয়েও আমি এটাকে চার্জ করে দিতে পারবো, বা এইটা দিয়ে ডাইরেক্ট আমি হাওয়া দিতে পারবো। এই আর এর মধ্যে আছে একটা টর্চ, এই যে এমার্জেন্সিতে কাজে লাগার জন্য। দুটো অপশান, একটা ব্লিঙ্ক করবে আর একটা এমনি, আর একবার চাপলে এটা এই বন্ধ হয়ে যাবে। আর মেন চালু করার জন্য হচ্ছে এইটা পাওয়ার বাটন, এটাকে হোল্ড করলে চালু হবে। এবার এখানে আছে নিচের এটা রিসেট বাটন আছে, এইটা দিয়ে সেট করা যায়। এই প্রথমে হচ্ছে বল, বলকে হাওয়া দেওয়ার জন্য, সাইকেল, এটা হচ্ছে বাইক, এটা হচ্ছে গাড়ি, আর এটা কাস্টমস। মানে আমি ইচ্ছে মতো এখান থেকে আমি চেঞ্জ করতে পারবো। আর এই কটাই। আর পিছনে আছে এটা একটা সকেট, এটা দিয়ে বিভিন্ন জিনিস আমি ইচ্ছে মতো এটাকে চেঞ্জ করতে পারি। এইটা দিয়ে এটা ফুটবলের জন্য, এটা সাইকেলের জন্য পাম্প দেওয়ার। ব্যাস, আর কিছু নেই। এইবারে আমি এইটা দিয়ে গাড়ির সেট করে এই নজেল লাগিয়ে আমি এখানে আমার ইচ্ছে মতো যতটা লাগবে আমি এখানে সেট করতে পারি। 3-33 সেট করে এটাকে সিঙ্গেল প্রেস করলেই চালু হয়ে যাবে। এইটাকে হাওয়া দেওয়া বারণ, আবার চেপে দিলে অটোমেটিক এটা এমনি বন্ধ হয়ে যায়, বা আমি যতটা সেট করবো সেই অনুযায়ী হাওয়া উঠে গেলে অটোমেটিক এটা কাট আউট হয়ে যাবে। আবার এমার্জেন্সি বন্ধও করে দিতে পারি। আর এটাকে লং প্রেস করে রাখলে অফ হয়ে যাবে। এখন বাইকে হাওয়া দেব, তার জন্য এখানে আমি রিসেট আছে, রিসেটটাকে আমি যদি চাপি এখন বল দেখাচ্ছে, সাইকেল, বাইক, গাড়ি আর কাস্টমাইজ। কাস্টমাইজ আমি ইচ্ছে মতো আমি এখানেতে করতে পারি। যেহেতু আমি বাইকে দেবো তাই বাইকে নিয়ে আসলাম, নিয়ে এসে পিছনের চাকায় আমি একটু বেশি দেবো, তাই এখানে 35 36 দিলাম। সেট করে চাকা খুললাম। এই মুহূর্তে পিছনের চাকায় দেখাচ্ছে 32, এটাকে প্রেস করব, হয়ে গেল। এবার আমি এটা লং প্রেস করব, অফ।